এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে সহি বর্ণনা হচ্ছে মোয়াচ্চা ইমাম মালিকের বর্ণনা ওমরে ফারুক রাদি আল্লাহ চালান হুট ছেলে আব্দুর রহমান মা আরুফ উন বি আবি শাহমা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত ঘুরমা রাত্রেবেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটারে সকালবেলা খেত খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয় এটা অনেকটা তারির মতো হয়ে যায় মাতলামি চলে আস তো ওমরে ফারুকের ছেলে নাবিজ খেয়েছেন মদ খাননি নাবিজ কিন্তু এই নাবিজ খাওয়াতে সাকরান চলে এসেছে সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর ইবনুল আস রাদি আল্লাহ তালুনাকে আশি বেত মেরেছেন মিশরে তয়বেত নিয়ম হচ্ছে সবার সামনে এমনি সবার সামনে নামের একটু গোপনে মেরেছে এই তথ্য যখন অমরে ফারুকের কাছে এসেছে উনি বললেন না মারতবে সবার সামনে আলাদা ও মদিনায় ফিরে আসলে আমি আবার আবার ফিরে আসার পরে ফারুক ওই আর ধরেন নাই। মোদিনায়শিটা বেত মেরেছেন এই বেত মারার এক মাস পরে এই আবু শাহমা করেছে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ ইনসাফ সিস্টেম অফ আমার নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হইলে ছেলে হইলে দশ খুন মাফ এলাকার মরলের ছেলে হইলে ইসলাম নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবারা বললেন নবী মদিনা সবচেয়ে ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মে আপনি হাত কাটতেন না কারণ ইসলামের নিয়ম চুরি করলে কি কেটে দাও বিশ্বনবী বললেন বলো কি হাত না কাটার জন্য তোমরা আমাকে রিকমেন্ড করছো এটা আল্লাহর আইন পৃথিবীর কেউ রেকমেন্ড করলো শোনার ক্ষমতা আমার নাই কারণ আইনটা দিয়েছে কে লাউ কানাত فاطمه বিনতি মুহাম্মদ সরকত লাকা তা ইয়াদাহা আরে বনু মাকসুমিয়া মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি আজ চুরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে আমি এক মিনিটও দেরি করতাম না দিস ইজ ইসলাম এই হচ্ছে ওমরে ফারুকের মানাকে এরকম ওমরে ফারুক কয়টা লাগবে আওয়াজ করে বলতে হবে কয়টা লাগবে একটা লাগবে এ সৈয়দ ওমরে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম উনার পরামর্শ সাইদান আবু বখর রাহু কোরআন কে সংকলন করেছেন আমরা এই যে পুরী তিরিশ পারাপ এমদাদিয়া লাইব্রেরির একশো চোদ্দটা সুরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে